প্রায় 6 কোটি টাকার ব্রাউন সুগার উদ্ধারে আবারও বড়সড় সাফল্য পেল মালদা জেলা পুলিশ। প্রতিনিয়ত মালদা জেলা থেকে উদ্ধার হচ্ছে ব্রাউন সুগার, আর তাতেই তৎপর মালদা জেলা পুলিশ। ব্রাউন সুগার তৈরির গোপন ডেরায় হানা পুলিশের। ঘটনাস্থলে উদ্ধার হয় 6 কেজিরও বেশি ব্রাউন সুগার। ঘটনায় ফাইনুল শেখ সহ দুইজনকে গ্রেপ্তার করা হয়েছে। গোপন সূত্রে খবর পেয়ে বৈষ্ণবনগর থানার কৃষ্ণপুর এলাকার অভিযান চালায় পুলিশ। ব্রাউন সুগার তৈরির কারবারে যুক্ত আরও তিনজনের নাম পেয়েছে পুলিশ। তাদের খোঁজে শুরু হয়েছে তল্লাশি। গত কয়েক বছর ধরে ব্রাউন সুগার কারবারের রমরমা চলছে মালদার কালিয়াচক, বৈষ্ণবনগর, মোথাবাড়ি সহ বেশ কিছু এলাকায়। সাম্প্রতিককালে পরপর বেশ কিছু ব্রাউন সুগার উদ্ধার এবং গ্রেপ্তারের ঘটনাও হয়েছে। বেশ পুলিশ জানিয়েছে, গত এক বছরে মালদার মাদক উদ্ধারে 66টি মামলা হয়েছে। মাদক পাচারের ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে 81 জনকে। এই পর্যন্ত উদ্ধার হয়েছে প্রায় 24 কেজি ব্রাউন সুগার, যার বাজার মূল্য প্রায় 24 কোটি টাকা। বাইরের রাজ্য থেকে ব্রাউন সুগার তৈরির কাঁচামাল এনে মালদার কালিয়াচক, বৈষ্ণবনগর সহ একাধিক এলাকায় গোপন ডেরা বানিয়ে ব্রাউন সুগার তৈরির কারবার চলছে। জেলা পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব সাংবাদিক বৈঠকে জানিয়েছেন, মাদক কারবারের বিরুদ্ধে ধারাবাহিক অভিযান চলছে। এই চক্রের সঙ্গে যুক্ত আরও কারিগর এবং মাথাদের গ্রেপ্তারের চেষ্টা চলছে। পাশাপাশি মাদক কারবার এবং মাদকের বিপদ সম্পর্কে স্কুল, কলেজ সহ বিভিন্ন এলাকায় প্রচার অভিযান চালাবে পুলিশ। তার পাশাপাশি বিভিন্ন গ্রামে গ্রামে মানুষকে সচেতন করতে করতে মাইকিং করা হবে। ধারাবাহিক ব্রাউন সুগার উদ্ধারে বড়সড় সাফল্য পাচ্ছে মালদা জেলা পুলিশ।
কালকে বৈষ্ণবনগরে একটা সিক্রেট সোর্স ইনফরমেশনে বৈষ্ণবনগর পিএস আর ফোর্স সব মিলে একটা রেড করেছে, যেখানে দুজনকে অ্যারেস্ট করা হয়েছে, ফাইনুল শেখ আর একজন আর আছে ওর সঙ্গে, সবরতি তোলা, কৃষ্ণপুর জিপি, বৈষ্ণবনগর। ওখানে যে ইনফরমেশন ছিল, ওটা ছিল কি একটা ঘরে ব্রাউন সুগার রেডি করা হচ্ছে। আর এর মধ্যে যেটা ইনফরমেশন ছিল কি বাইরে থেকে কিছু লোক এসেছে ও বাড়িতে ব্রাউন সুগার তৈরি করার জন্য। তো যখন রেড হয়েছে, তখন দুজনকে ধরা হয়েছে, কিন্তু তিনজন আর যে আছে ওনার ইনভলভমেন্ট পাওয়া গেছে। তিনজনের নাম আমরা পেয়েছি, রেজিডেন্ট অফ বামুনতোলা, কালিয়াচক। তো এখানে যখন পুলিশ যে সার্চ করে, তখন ওখানে around 6 kgs of brown sugar পাওয়া গেছে। তো এটা প্রিপারেশন স্টেজে ছিল। তো যখন প্রিপারেশন হয়, তো ওখানে একটু জল থাকে আর একটা প্রসেস আছে, ওটা করে ওটা ড্রাই করা হয়। তো যখন রেড হয়েছে, তখন প্রসেসে ছিল, তো তখন আমরা ওটাকে রিকভার করেছি around 6 kg। Market price as per government notification can be as much as 6 crores, but because there is water, we think it may come, the total weight may come down. এর জন্য আমরা বলবো কি around 4 to 5 crores market value হতে পারে। এখানে আজকে দুজনকে ফরওয়ার্ড করা হয়েছে, তো একজনের আমরা পিসি পেয়েছি। আমরা চেষ্টা করব কি কোথায় থেকে ক্রুড এসেছে আর কোন কোন যে, মানে কে কে ইনভলভ আছে এ সিনথেসিস মধ্যে। তো আমরা ওনাকে যে নাম পেয়েছি ওনাকেও সার্চ করব আর কোথায় থেকে ক্রুড নিয়েছে আর কোথায় ওরা এটাকে সেল করতে পারে। এর জন্য আমরা মানে পিসি পিরিয়ডে আমরা চেষ্টা করব এটা বের করার জন্য। বাকি আমরা দেখেছি কি রিসেন্টলি একটা ট্রেন্ড হয়েছে যেখানে কিছু লোক যেখানে বারবার রেড হচ্ছে, কি মতলব পুলিশ ওখানে বারবার রেড করছে या ওখানে বেশি অ্যারেস্ট হয়েছে, তারপর থেকে কিছু লোক ওটাকে একটা মোডাস অপারেন্ডাই আমরা দেখছি কি ওখান থেকে শিফট করছে সিনথেসিস জন্য। তো যেখানে আমরা আগে সেরকম খবর পাচ্ছি, মতলব পেতাম না, ওখানে এখন কিছু লোক ইনভলভ হয়ে ওখান থেকে যে মতলব যে প্রিপেয়ার করে ওনাকে ডেকে ওখানে ব্রাউন সুগার প্রিপেয়ার করা হচ্ছে। তো আমরা ওটা দেখেছি আমরা। আর যে রিসেন্ট আমরা দেখেছি।